ভলিউম বাটন নষ্ট, চিন্তার কোনো কারণ নেই, মাত্র এক মিনিটে আপনি সমাধান করতে পারবেন। তো চলুন কিভাবে সমাধান করবেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দাও, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এর জন্য আপনি সর্বপ্রথম আপনি মোবাইল সেটিংসে আপনি ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স আপনি নিচে দেখতে পাবেন একটি সেটিংস রয়েছে, সিস্টেম সেটিংস। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স আমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সেটিংস আমাদের সামনে শো করছে। তো আপনি এখানে সেটিংসটি খুঁজে বের করবেন অ্যাক্সেসিবিলিটি। তো আপনি এই সেটিং এর উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সেটিংস আমাদের সামনে শো করছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি সেটিংস রয়েছে অ্যাক্সেসিবিলিটি মেনু। তো আপনি এখানে ক্লিক করবেন, এই সেটিং এ ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন shortcut বলে একটি অপশন আমাদের সামনে শো করছে। তো আপনি এর ডান পাশে দেখতে পাচ্ছেন একটি আইকন রয়েছে। তো আপনি এটি এনাবল করে দেবেন, অন করে দেবেন। অন করার জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন অ্যালাউ বাটন, তো আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন ওকে অপশন রয়েছে, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স আপনি এখানে দেখতে পাচ্ছেন নতুন একটি অপশন আমাদের সামনে শো করছে। এই অপশনটা দিয়ে আপনি খুব সহজে ভলিউম কমাতে পারবেন এবং বাড়াতে পারবেন। তো তার জন্য আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স আপনি এখানে দেখতে পাচ্ছেন ভলিউম ডাউন। তো আপনি এখানে ক্লিক করলে খুব সহজে আপনি ভলিউম কমাতে পারবেন। তো নিচে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ শো করছে। তো আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন ভলিউম আপ। তো আপনি এখানে ক্লিক করে ভলিউম বাড়াতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।